হ্যালো বন্ধুরা, তো সকলে কেমন আছো?
হ্যালো বন্ধুরা,
আশা করি সকলেই ভালো আছো। তো আজ কমেডি ভিডিও নয়, আজ একটি নতুন বার্তা, যেটা আমাদের টিম বিসনার অনেক দিনের স্বপ্ন, যা আজ সত্যি হয়েছে, ড্রিমস কামস ট্রু। তো আমাদের channel team Bisna one K subscriber পূর্ণ করতে পেরেছে শুধুমাত্র তোমাদের ভালোবাসার জন্যে। তাই ধন্যবাদ দিয়ে তোমাদেরকে আমরা ছোট করব না, বা তোমাদের এই যে মহৎ কাছে থাকা এবং আমাদেরকে বারে বারে সাপোর্ট করে যাওয়া, তার দরুন আজ আমরা এক হাজারটি সদস্যের পরিবারে পরিণত হয়েছি। এর সামনে আগিয়ে আমরা আরো বড় কিছু করব, তার জন্য ভালো ভালো কন্টেন্ট দরকার, আর কন্টেন্টের আগে তোমাদের ভালোবাসাটা অবশ্যই দরকার। যেভাবে আজ আমাদেরকে ভালোবেসে এই এক হাজারটি সদস্যের পরিবারে পরিণত করেছো, আগামীতে আরো এগিয়ে নিয়ে যাবে এই চ্যানেলটিকে, এটুকু বার্তা। এবং সকলকে আবারও ভালোবাসা জানাই। তাই আমরা ওয়ান কে হয়ে গেলে আমরা জানি একটি ছোট্ট ইউটিউবারের সব থেকে বড় স্বপ্ন থাকে তার ওয়ান কে সাবস্ক্রাইবার করা, যেটা আমরা করতে পেরেছি এবং আমরা নিজেদেরকে গর্বিত মনে করি। আর তার পেছনে যাদের হাত আছে তারা হচ্ছে এই ক্যামেরার ওই প্রান্তে থাকা ব্যক্তিগুলো, যারা আমাদের ভিডিওগুলোকে ভালোবেসে দেখেছো। আর এই নিয়ে আমরা কিছুদিনের মধ্যে একটা সেলিব্রেশন করব ছোট করে, যেহেতু আমাদের সকলে এই মুহূর্তে নেই, কিছুজন আমরা আছি, কিছুজন বাইরে আছে, তারা এলে সবাইকে নিয়ে আমরা একেবারে একটি ছোট্ট সেলিব্রেশন করব, যার ভিডিও তোমরা কিন্তু আমাদের টিম বিসনা ব্লগে বা মেন চ্যানেলে পেয়ে যাবে।
এখন নেই।
তো সবশেষে একটা কথাই বলবো, three cheers for team Bisna.
Hip hip hurray.
ওরে ধন্যবাদ।